2024 সালের এপ্রিলের দিকে অনন্যা সুপার gate lock special service তাদের যাত্রা শুরু করে। এরই এক বা দেড় মাস পরে যাতায়াত গেটলক স্পেশাল সার্ভিস যাত্রী সেবা প্রদান করা শুরু করে। শুরুতে উভয়ই মূলধারার কোম্পানি পুরাতন বাসগুলোর মধ্যে ভালো মানের কিছু সংখ্যক বাস দিয়ে সেবা দান শুরু করে। তবে সময় যাওয়ার সাথে সাথে অনেকগুলো প্যাকেট অশোক লেল্যান্ড 1616 সুপার রিবডি রিপেইন্ট করে ক্রমান্বয়ে বাস নামিয়েছে এবং বহরে থাকা পুরনো বাসগুলোকে ছাঁটাই করে চলেছে। কিন্তু নতুন বাস সংযোজনে পিছিয়ে যাতায়াত গেটলক। অনন্যা সুপার গেটলকে পরিচালনা কমিটি জানিয়েছে, পুরাতন বাসগুলোকে অতি দ্রুত রিপ্লেস করবে এবং সে অনুযায়ী বাস মালিকদেরও জানিয়ে দেওয়া হয়েছে। অর্থাৎ কয়েক মাসের মধ্যেই অনন্যা সুপারে একটিও পুরাতন বাস থাকবে না। অন্যদিকে যাতায়াতের শুরুটা অনেক ভালোভাবে করলেও যুগের সাথে তাল মিলাতে হিমশিম খাচ্ছে। তাদেরকে দেখে মনে হচ্ছে যে তারা অনন্যা সুপারের সাথে প্রতিযোগিতায় আর পেরে উঠবে না। যাতায়াত গেটলক থেকে যাত্রীদের অনেক অভিযোগ পাওয়া যাচ্ছে। অনন্যা সুপার যাত্রীদের মনে আলাদা জায়গা করে নিতে পেরেছে।